শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। sreegurusangha সম্পাদিত বাণী চিরন্তনী গ্রন্থ থেকে তৃতীয় অধ্যায় উপদেশামৃতম কর্মযোগে গুরুদেব উপদেশপূর্ণ যে আশীর্বাদ বাণী আমাদের জন্য দিয়ে গেছেন তা পাঠ করে শোনাচ্ছি। তার আগে গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। ভুল ত্রুটি যাই হয় গুরুদেব ক্ষমা করে দিও, তোমার চরণতলে আশ্রয় দিও। সকল ভক্ত শিষ্যদের মঙ্গল কামনা করে পাঠ শুরু করছি। ১। হে বৎসগণ, তোমাদের কর্ণ মঙ্গল ধ্বনি শ্রবণ করুক, তোমাদের চক্ষু অমৃত দর্শন করুক, তোমাদের জিহ্বা মধুর ও সত্য বাক্য উচ্চারণ করুক। তোমরা শত্রুকে ক্ষমা করো, তোমরা বন্ধুকে প্রিয়তর করো, কখনো কাহার সহিত বিশ্বাসঘাতকতা করিও না। একজনের দোষ অপরের নিকট না বলিয়া দোষীকেই দোষের কথা জানাইয়া দাও। তোমরা যেন পরস্পর বিদ্বেষ ভাবাপন্ন না হও। তোমরা শ্রদ্ধা সহকারে বেদান্ত বিজ্ঞান ধারণ করিতে শক্তি লাভ করো। তোমাদের সর্বদা মঙ্গল হোক। তোমরা অমৃতত্ব লাভে যত্নবান হও। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি ওং। নিত্য আশীর্বাদক তোমাদের ঠাকুর। ২। বাপ সকল, মা সকল, দেশের বর্তমান অবস্থা দেখিয়া বিচলিত হইও না, বিশ্বাস হারাইও না। তুফানের সময় লক্ষ্যটা ঠিক রাখিতে হয়, হালের কাছে যে মাঝি আছে তাহার দিকে। তাহার প্রেমের অভাব নাই, বিচারে ভুল নাই, শক্তির তুলনা নাই। তিনি যে এক আধারে বিধান ও বিধাতা, ইহা ভুলিয়া যাইও না। বিধান অবমাননা করিয়া কেহ কখনো বিধাতাকে সুখী করিতে পারিবে না। আমাদের চলিতে হইবে তাহার বিধান অনুসারে, আর রাখিতে হইবে বিধাতার উপরে প্রেম, করিতে হইবে জীবের সেবারূপী ভগবৎপ্রিয় কার্য সাধন। আমরা ভগবানের স্মরণ, মনন, নিদিধ্যান যেমন ভালোবাসি, জীবের সেবারূপী তাহার প্রিয় কার্য সাধনও করিতে ঠিক তেমনই ভালোবাসি। আমাদের অনেকের ভিতর রহিয়াছে একজন মস্ত বড় শয়তান। তাহারা মনে করে ভগবানকে নির্বাসিত করিয়া দিয়াছে, ইহাতে ভগবানের ক্ষতি নাই, তবে তিনি তাহাদের উদ্ধারের জন্য ব্যস্ত, কাছে টানিয়া নিবেন, সেই বিষয়ে তিনি বিশেষভাবে সচেষ্ট। জীবকে কর্ম ফল ভোগ করিতে দেখিয়া আমি কিন্তু বিধাতার উপর দোষারোপ করিতে পারি না। জীবের দুঃখ দেখিয়া যখন বুক ফাটিয়া যায়, তখনও ভগবানকে আমি মঙ্গলময় ছাড়া অন্য কোনো রূপে চিন্তা করিতে পারি না। আকাশের অবস্থা দেখিলে মনে হয় খুব একটা ঝড় বৃষ্টি আসিতেছে। এ সময় নিজেদের সাবধানে থাকিতে হইবে, সকলকে সাবধান করিতে হইবে। ইহার পরে আসিবে নিশ্চয়ই একটা শান্তির, একটা আনন্দের হাওয়া। এ কয়েকটা দিন সকলকেই বাঁচিয়া রাখিতে চেষ্টা করিতে হইবে। আশা করি ঝড় তুফানের মধ্যে তোমরা অবিচলিত থাকিবে। তোমরা সকলে আমার প্রাণ ভরা আশীর্বাদ গ্রহণ করো। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।